সবাইকে welcome জানাই Bose Science ইউটিউব চ্যানেলে। আমি সোমনাথ, তোমাদের জন্য আজ সম্পূর্ণ ম্যাথামেটিক্স দু হাজার পঁচিশ সালের কোশ্চেন নিয়ে আসছি এবং আমাদের কোশ্চেন থেকে নাইনটি এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট কমন এসছে। আমাদের যে সাজেশান দিয়েছিলাম বড় প্রশ্নের উপর, সেইখান থেকে এইটটি থেকে নাইনটি পার্সেন্ট কমন আসছে। আজকে তোমাদের সম্পূর্ণ প্রুফ সহ দেখাবো এবং তোমরা আগের দিনের ভিডিওটা এখনও ইউটিউবে রয়েছে, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। সবার আগে একটা জিনিস বলছি, কিন্তু এবছর একটা নতুন জিনিস করেছে যে সবার কোশ্চেনের কিন্তু আলাদা আলাদা, মানে ধরো কারো এমসিকিউ এসএকিউগুলো সমস্ত আলাদা আলাদা করে দিয়েছে, শর্ট কোশ্চেনগুলো ধরো কারো এক দাগে থাকলে অন্য কারো পাঁচ দাগে রয়েছে, তাই কোশ্চেনগুলো ভালো করে মিলিয়ে তারপর অ্যান্সারটা মেলাবে। আর এর সম্পূর্ণ সম্পূর্ণ পিডিএফ মানে সলিউশনের পিডিএফ আমি আমার টেলিগ্রাম গ্রুপে পোস্ট করে দিচ্ছি, তোমরা চাইলে সেখানে জয়েন করতে পারো এবং আমার ফেসবুক গ্রুপেও পোস্ট করে দেবো, তোমরা চাইলে সেখানে জয়েন করতে পারো, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকলো। সবার আগে সবার আগে আছে প্রথম কোশ্চেন, ঊর্ধ্বক্রমে সাজাও সাতাশ একত্রিশ ছেচল্লিশ বাহান্ন X X plus two seventy one seventy nine eighty five ninety, এর মধ্যমা যদি চৌষট্টি হয় তাহলে এক্স প্লাস ওয়াইয়ের মান কত? এর অ্যান্সার কত হবে? একশো ছাব্বিশ হবে এর অ্যান্সার, অপশান বি। সবার আগে বলছি সবাই কোশ্চেনগুলো ভালো করে মেলাবে। দুই দাগ, দুই দাগে বলেছে একটি লম্ববৃত্তাকার চোঙ এবং অর্ধবৃত্তাকার সমান হলে এদের আয়তন সমান এবং চোঙটির উচ্চতা এবং অর্ধগোলকটির উচ্চতা শতকরা কত শতাংশ বেশি? অ্যান্সার কী হবে? ফিফটি পার্সেন্ট। ঠিক আছে, এবার আসি পরের কোশ্চেনে। পরের কোশ্চেন দেখো তিন দাগের, তিন দাগের কোশ্চেন বলেছে সেক সেক থিটা ওয়ান এবং ট্যান থিটা এবং থিটার মান নাইনটি ডিগ্রি থেকে কম হলে তাহলে ত্রিভুজের বৃহত্তম কোণের মান কত? ঠিক আছে, অ্যান্সার কত হবে? Ninety degree. এবার আসি পরেরটা চার দাগে, চার দাগে দেখো কোশ্চেনটা শোনো ভালো করে। ও কেন্দ্রিক এবি ব্যাস এবং এ সি জ্যাকে কেন্দ্র করে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করলে, বললাম এর সম্পূর্ণ সলিউশন কিন্তু আমার এই টেলিগ্রাম গ্রুপে একটু পরে পোস্ট হয়ে যাবে। অ্যান্সার কী হবে? তিরিশ ডিগ্রি। তারপরে আছে দেখো আমার পাশে কিছু কোশ্চেনের সলিউশন যেগুলো করা সম্ভব হয়েছে প্রশ্নের পাশে সেগুলো আমি করে দিয়েছি। পাঁচ দাগে দেখো এ is to B সমান সমান five, B is to five, এটার অ্যান্সার হবে হচ্ছে কত শতাংশ? এর অ্যান্সার হবে হচ্ছে চল্লিশ পার্সেন্ট। দেখো পাশে করে দিয়েছি, এ সমান সমান ধরে নিই টু কে আর বি সমান সমান ফাইভ কে, অর্থাৎ five by two into hundred সমান সমান ফর্টি পার্সেন্ট। এবার দেখো ছয় দাগে, ছয় দাগে দেখো তোমাদের X Y Z, X Y Z এর বলছে এক্স পার্সেন্ট সরল সুদে ওয়াই টাকার জেড পার্সেন্ট মাসের সুদ কত? অ্যান্সার কত হবে? এই যে এক্স ওয়াই জেড বাই বারোশো, কী হবে? অপশান এ অ্যান্সার হবে। এবার সে পরের কোশ্চেনে পি প্লাস কিউ এর গড় এক্স হলে সংখ্যার গদ্য পি হচ্ছে কিউ হচ্ছে গড়, ওয়াই হলে অবশিষ্ট কিউ সংখ্যার গড় কত হবে? এর অ্যান্সার হবে হচ্ছে P plus Q into X minus P into Y by Q. এবার হচ্ছে দুদাগ, আর আর একক দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট নিরেট গোলকের বৃহত্তম যে নিরেট শঙ্কু থেকে কেটে নেওয়া হচ্ছে তার আয়তন কত? One by three pi r cube, এটা অ্যান্সার হবে। তারপর বলেছে যদি sine square theta plus two X cos square theta equal to one হয় তাহলে এক্স এর মান কত? এক্স এর মান কত হবে? হাফ। এবার আসি একই তলে অবস্থিত দুটি তিনটি তিনটি স্পর্শক সাধারণ স্পর্শক হলে বৃত্ত দুটি পরস্পরকে কী করবে? বহিঃস্পর্শ করবে, ঠিক আছে। পরের কোশ্চেন অ্যান্সার দেখো রয়েছে, পরের কোশ্চেনে যেটা অ্যান্সার রয়েছে X square plus Y স্কোয়ারের মান আচ্ছা thirty eight by one six নাইনের অ্যান্সার হবে। পরের কোশ্চেন দেখো পিন্টু আমন আমন এবং ডেভিডের টাকার অনুপাত কত হবে? আমন পিন্টু, দেখো এখানে কিন্তু একটু ট্রিক্স করে পাল্টে দিয়েছিল একটু করে, তাই এটা সবাই কিন্তু একটুখানি লক্ষ্য রেখে করতে হয়েছে, নাহলে কিন্তু অ্যান্সার অপশান উল্টো চলে আসবে। অ্যান্সার হবে হচ্ছে two is to three is to five, ঠিক আছে। কি বললাম, এখানে কিন্তু আমন প্রথমে দিয়েছে, তার জন্য অ্যান্সার করছে two is to three is to five, কিন্তু এই অনুসারে দেওয়া থাকলে হতো কত three is to two is to five, কিন্তু সেই হিসাবে দেয়নি, তাই বলেছে পিন্টু আগে দিয়ে দিয়েছে, তার জন্য অ্যান্সারটা একটুখানি পাল্টে যাবে। এবার আসি সত্য মিথ্যাতে। দেখো সত্য মিথ্যার সংখ্যাগুরু মান সমান সমান টু ইন্টু মধ্যমা মাইনাস থ্রি ইন্টু যৌগিক গড় কত হবে? ফলস। শঙ্কুর আয়তন এক্স হলে ভূমির ক্ষেত্রফল ওয়াই হলে উচ্চতা জেড হলে X by Y Y into Z এর মান হবে তিন, এটা কি হবে? ফলস। পরেরটা দেখো থিটা নব্বই ডিগ্রি থেকে ছোটো হবে, নব্বই ডিগ্রি বড় হলে sine theta always sine square theta থেকে বড় হবে, ফলস। এবিসিডি একটি বহিস্থ চতুর্ভুজ, তার ভিতরে হচ্ছে এ ডি এক্স হচ্ছে X degree, A B D হচ্ছে ওয়াই ডিগ্রি, হলে এসিডি মান কত? এক্স প্লাস ওয়াই, এটা হচ্ছে হবে এক্স প্লাস ওয়াই, তাহলে কী হবে অপশান এটা হবে ট্রু। তারপর হচ্ছে X six X square plus X plus K সমান সমান জিরো হলে দ্বিঘাত সমীকরণ বর্গের সমষ্টি twenty five by thirty six হলে কে এর মান হবে বারো, ফলস। তারপরে একটি যৌথ ব্যবসায়ী, মানে তোমাদের যে যৌথ ব্যবসায়ীটা দিয়েছে লাস্ট যেটা রয়েছে লাভ্যাংশের অনুপাত, সেটা কত হবে? সেটাও হবে কি ফলস। এবার আসি বড় প্রশ্ন, দেখো দু নম্বর প্রশ্নে আমি কিছু সলিউশন আমি গ্রুপে দিয়ে দেবো। এবার আসি বড় প্রশ্ন, তোমাদের বড় প্রশ্ন যদি বলি কোনখান থেকে কমন আসছে, আমি কেন বললাম যে এইটি থেকে নাইনটি পার্সেন্ট আমাদের কমন আসছে। দেখো এই যে প্রথম অঙ্কটা অংশীদারি কারবার, এটা বলে দিয়েছিল স্যার, তোমরা গিয়ে ভিডিও দেখতে পারবে, এবং সেটা পুরোপুরি হুবহু কমন চলে আসছে। এবার আসি ছয় দাগে, ছয় দাগে কোনটা কমন আসছে, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। দেখো ছয় দাগে রয়েছে পেজ নাম্বার পেজ নাম্বার দশ কিংবা এগারো বলে দিয়েছিল যে পনেরো দাগের অঙ্কটা ইম্পর্টেন্ট, দেখো সেই টাইপের অঙ্ক পুরো হুবহু চলে আসছে। এবার আসি পরেরটা, দেখো এইখান থেকে কিন্তু এইটা এটা হুবহু যেমন বলেছে পুরো হুবহু সেরকম চলে আসছে। এবার আসি পরেরটা সাত দাগ, সাত দাগে দেখো সাত দাগে দেখো যদি বলি সাত দাগে যে কোনো একটি প্রশ্ন উত্তর, দেখো দ্বিতীয় যে কোশ্চেনটা আছে এই কোশ্চেনটা স্যার তোমাদের বলেছিল করোনেশন থেকে টেক্সট বইয়ের অঙ্ক। তারপর আসি নয় দাগ, নয় দাগে পিথাগোরাসের উপপাদ্য, দেখো আট দাগ থেকে কোনো কমন আসেনি, কিন্তু ওই টাইপের একটা এসছে, সেটাও আমি কি বলবো সেটা কমনই বলা যেতে পারে, কিন্তু হুবহু যেগুলো কমন আসছে আমি সেগুলোই বলছি। নয় দাগ, নয় দাগ পিথাগোরাসের উপপাদ্য কমন চলে আসছে, সব পরিমিতি এই প্রয়োগ নিয়ে কোনো আমরা কোনো কিছু বলিনি। এগারো দাগ দেখো, এগারো দাগে দেখো যেই ডেটা স্যার মান বলেছে, আমি পিডিএফের দেখো আমি ডিসপ্লের উপরে কী দিয়ে দিচ্ছি, ডিসপ্লের উপরে পুরো কোশ্চেন তোমাকে যেই মান বলে টু রুট থ্রি সেটা পর্যন্ত কমন চলে আসছে। এবার আসি পরের কোশ্চেনে, পরের কোশ্চেনে দেখো তেরো দাগ, তেরো দাগে দেখো বুকের উনিশ নাম্বার পেজের অঙ্কটা হুবহু কমন চলে আসে, তোমাদের স্যার বলে দিয়েছিল এই কোশ্চেনটা আসার মতন। দেখো চোদ্দো দাগের, চোদ্দো দাগের দেখো এই যে পরিমিতির যে অঙ্কটা তিন দাগ, এটা হচ্ছে বুকের নয় নাম্বার পেজের অঙ্কটা আছে, ঠিক আছে, বইয়ে কত নাম্বার পেজে আছে, নয় নাম্বার পেজের অঙ্কটা, এই অঙ্কটা বলেছিল ইম্পর্টেন্ট, সেই অঙ্কটা হুবহু চলে আসছে। এবার আসি পনেরো দাগে, পনেরো দাগে দেখো বুকের পনেরো নাম্বার পেজে এই দুটো অঙ্ক, আর ওজাইমে যে অঙ্কটা বলেছে ওজাইম হুবহু কমন চলে আসছে। তাহলে বুঝতে পারছো যে আমাদের total forty five marks, forty থেকে ফর্টি ফাইভ মার্কস কমন চলে আসছে এইট ফিফটি ফোরের মধ্যে, ঠিক আছে। তাহলে বুঝতে পারছো নাইনটি এইটি থেকে নাইনটি পার্সেন্ট কেন কমন বললাম। তা তোমাদের পরীক্ষা কেমন হয়েছে খুব তাড়াতাড়ি কমেন্ট করে জানিও এবং।